দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি জুতার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি চলে আসছি জুরাইন আলম সুপার মার্কেট। এখানে আসলে আপনারা বেছে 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 জুতাগুলো কালেকশন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণ পিউ জুতা করি। এগুলো কত করে?
এগুলো 200 টাকা।
200 টাকা জোড়া পিউ জুতা, 200 টাকা। এটা 280 টাকা মাস্টার কার্টুন, 280 করে।
এটা 280 টাকা মাস্টার কার্টুন। জি জি জি
ওকে, তারপরে এগুলো মেয়েদের জুতা, মেয়েদের জুতাগুলা তো এখন চলতে এসে কত করে এগুলা?
হ্যাঁ, এগুলো 250 টাকা মাস্টার কার্টুন।
250 টাকা মাস্টার কার্টুন 250 টাকা করে।
জি,
তারপরে এটা
এটা 230 টাকা।
230 টাকা।
জি,
ওকে, 230 টাকা। আর এগুলা 280 করে মাস্টার কার্টুন, 280 করে।
এগুলো 280 টাকা। জি জি জি
দেখেন 280 করে মাস্টার কার্টুন। তারপরে এই একটা মডেল আছে, এটা কত করে?
এটা 220 টাকা, কালার আছে।
220 টাকা। তারপরে এই একটা মডেল আছে 280 টাকা।
280 টাকা এটা।
এটা কত করে? এটা প্যাকেট আলাগুলা 250 টাকা।
ওটা 250 টাকা। জি,
আচ্ছা, তারপরে এইদিকে এগুলা প্রচুর জুতা আছে 220 টাকা।
এদিকে আপনার 220 টাকা আছে, 230 টাকা আছে।
এগুলো 220, 220, 220, 220, 220। এগুলো সব মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন 200। না, এই যে জুতোগুলো পেয়ে যাবেন 130 টাকা করে।
ওটি ডিসপ্লের অগমাল দিলে যে স্যাম্পল দিতেছি,
এরকম অসংখ্য জুতা, অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে। আপনারা সবচেয়ে কম দামে এখান থেকে পাইকারিতে এই জুতাগুলো সংগ্রহ করে নিতে পারবেন।
এই যে এডি আছে না, এডি বাই করে দে, পাটি করে বাই করে দে, এরপরে মাল তো আইতে আছে।
আমি যদি আপনাদের একটু ঘুরে ফিরে দেখি, এই যে 130 টাকা, 130 এবং 140 টাকার মাঝে আপনারা বেছে বেছে এই জুতাগুলো সংগ্রহ করে নিতে পারবেন। তারপরে আমি একটু যদি একটু দেখাই তারপর অবশ্য বুঝতে পারবেন এখানে জুতার কোনো অভাব। মামা এটা কি আছে? এই জুতাটা দেখাও তো, এটা একটু।
জুতা এডি দেওয়ান যায় ওনারে ভাই, মাস্টার মাস্টার কার্টুন অরিজিনাল
হ্যাঁ, এই জুতা না, কত করে এটা? 140 টাকা নাকি মামা? 140 টাকা করে পেয়ে যাবেন। এই যে এখানে আছে চাইনিজ জুতাগুলো 140 টাকা করে পেয়ে যাবেন। এই একটা কালার আছে, এই একটা মডেল আছে, 140 টাকা করে আপনারা পেয়ে যাবেন।
কি করছে টাকার লাগে না, এটা ছয় বান্ডিল না, নাইলে না করছি কোনো সময়।
এখানে আসলে জুতার কোনো অভাব নাই। তারপরে এই একটা জুতা আছে, এটাও পেয়ে যাবেন কত? 140 টাকা। 140 টাকা করে পাইকারিতে পেয়ে যাবেন।
জুতাতে উপরে বাইকের এক জোড়া তো মনে হয়
তারপরে এখানে দেখেন, এখানেও জুতার কোনো অভাব নাই, প্রচুর জুতা আছে। আপনাদেরকে একটা একটা করে দেখাবো কোনটার কত টাকা প্রাইস, এই দোকানটা কোথায় আসবে। এটা কত? এটাও 140 নাকি?
না, আমরা নিজেরটা নিজে, আমরা চরিত্র ভালো।
এটাও নিতে পারবেন 140 টাকা এরকম। তারপরে এখানে আছে মাস্টার কার্টুন আছে, মাস্টার কার্টুন ছাড়া আছে। তারপরে একটু ঘুরে ফিরে আপনাদেরকে দেখায়, যেহেতু আসলে এখান থেকে নিতে পারবেন জুতোগুলা বেছে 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 নিবেন।
এই হৃদয়, এই 200 200।
এই যে এই জুতাগুলো আছে, এই জুতোগুলো পেয়ে যাবেন 130 টাকা এবং 140 টাকার মাঝে অরিজিনাল চাইনিজ জুতাগুলো আসলে আপনারা পেয়ে যাবেন। একটু এই জুতোগুলো পেয়ে যাবেন 200 টাকা। এই যে ভাইয়া বলছে এই জুতোগুলো এখান থেকে নিতে কয় জোড়া নিতে পারবে? সর্বনিম্ন 6 জোড়া নিতে পারবে, সর্বনিম্ন 6 জোড়া নিতে পারবে।
সর্বনিম্ন 6 জোড়া
আর তারপরে এখানে দেখাচ্ছি, তারপরে এখানে দেখাচ্ছি। এখানে আসলে জুতার কোনো অভাব নাই, প্রচুর জুতা আছে। এই দুই পিতা কত করে মামা?
200 টাকা।
আচ্ছা, এই যে দেখেন এই পিউ জুতা তো নাকি? এই পিউ জুতাগুলো পেয়ে যাবেন 200 টাকা করে।
হ্যাঁ, এগুলো পিওর জুতা,
কয় জোড়া নিতে পারবে এখানে?
সর্বনিম্ন 6 জোড়া নিতে পারবে।
সর্বনিম্ন 6। তারপর কেউ যদি 2 জোড়া নিতে চায়, 3 জোড়া তাও নিতে পারবে,
এটাও ব্যবস্থা আছে, হয়তো বা ডিজাইনের ক্ষেত্রে চেঞ্জ করা 6 জোড়া। হ্যাঁ,
চেঞ্জ করা যাবে। ওকে, ওকে, তারপরে এখানে এটা কি জুতা বলে এটা রে?
এগুলো বাচ্চা মাল, মাস্টার কার্টুন, এগুলো 200 টাকা।
বাচ্চা জুতা। এগুলো কত করে? মাস্টার কার্টুন, মাস্টার কার্টুন এগুলো নিতে পারবেন 200 টাকা করে মাস্টার কার্টুন। ওকে, তারপরে এখানে দেখা যাচ্ছে এগুলো কত করে?
এগুলো 200 টাকা।
200 টাকা ছেলেদের জুতা।
জি জি।
আচ্ছা, আর মেয়েদেরগুলা মাস্টার কার্টুন 200 টাকা করে।
এগুলো 200 টাকা মাস্টার কার্টুন।
তারপরে দেখেন এই যে ছেলেদের মুরব্বীদের জুতা আছে, এটা কত?
270 টাকা।
270 টাকা। এগুলো পেয়ে যাবেন 270 টাকা করে। তারপরে এটা কত করে?
এটাও আপনার 270 টাকা।
270 টাকা। তারপরে একটা মডেল
নাগিন, এটা হলো আপনার 280 টাকা।
280 টাকা। তারপরে এই ইয়াং জেনারেশন এগুলো কত করে?
এগুলো আপনার 280 টাকা মাস্টার কার্টুন।
280 টাকা মাস্টার কার্টুন, অনেকগুলা ডিজাইন আছে।
হ্যাঁ, অনেকগুলো ডিজাইন আছে।
আর এগুলা
এগুলো 270 টাকা।
270 টাকা। তারপরে এইদিকে
এগুলোও 270 টাকা আপনার।
270 টাকা। এখানে আসলে কালারের অভাব নাই, ডিজাইনের অভাব নাই।
হ্যাঁ
এটা মানে নতুন মডেল, নতুন মডেল।
হ্যাঁ, এটা নতুন মডেল।
এটি কত করে?
এটা 220 টাকা। আরও ডিজাইন আছে এগুলো।
220 টাকা। আচ্ছা, এই একটা আছে, এটা কত? 220।
হ্যাঁ হ্যাঁ, এটাও আপনার 220 টাকা।
এই একটা মডেল আছে নতুন ডিজাইন, এই যেখান দিয়ে একটা নতুন মডেল আছে, এটা নিতে পারবেন 220 টাকা। এরকম অসংখ্য মডেল, অসংখ্য ডিজাইন আছে আপনাদের। এটা কার মাল? এটা এই একটা জুতা আছে দেখা যাচ্ছে, এগুলা কত করে? সমস্যা, এগুলো 200 টাকা করে নিতে পারবেন। আচ্ছা যাই হোক, আমি একটু এখানে দেখাই, এখান থেকে শুরু করি শেষও করি। এগুলো কত করে?
এগুলো 200 টাকা।
200 টাকা জোড়া পিউ জুতা 200 টাকা। এটা 280 টাকা মাস্টার কার্টুন, 280 করে।
এটা 280 টাকা মাস্টার কার্টুন। জি জি জি।
ওকে, তারপরে এগুলো মেয়েদের জুতা, মেয়েদের জুতাগুলা তো এখন চলতেছে, কত করে এগুলা?
হ্যাঁ, এগুলো 250 টাকা মাস্টার কার্টুন।
250 টাকা মাস্টার কার্টুন 250 টাকা করে।
জি।
তারপরে এটা
এটা 230 টাকা।
230 টাকা।
জি।
ওকে, 230 টাকা। আর এগুলা 280 করে মাস্টার কার্টুন, 280 করে।
এগুলো 280 টাকা। জি জি জি।
দেখেন 280 করে মাস্টার কার্টুন। তারপরে এই একটা মডেল আছে, এটা কত করে?
এটা 220 টাকা, কালার আছে।
220 টাকা। তারপরে এই একটা মডেল আছে 280 টাকা।
280 টাকা এটা।
এটা কত করে? এটা প্যাকেট আলাগুলা 250 টাকা।
ওটা 250 টাকা। জি।
আচ্ছা, তারপরে এইদিকে এগুলা প্রচুর জুতা আছে 220 টাকা।
এদিকে আপনার 220 টাকা আছে, 230 টাকা আছে।
এগুলো 220, 220, 220, 220, 220। এগুলা সব মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন 220 টাকা। আচ্ছা, এগুলো তো খোলা মাল না মামা?
জি জি জি।
খোলা মাল এগুলো কত করে?
এগুলো আপনার ভ্যারাইটিক্স মাল তো, এখানে দামি মাল আছে।
মানে এগুলো তো আর বেছে বেছে নেওয়া যাবো নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এগুলো তো ছেলেদের কালার, মুরব্বীদের, এগুলো কত করে?
হ্যাঁ হ্যাঁ। এগুলো 220 টাকা। এখান থেকে উনি বাইচা নিতে পারবো, হয়তো বা এটা কিছু কম বেশি ছাড় আছে।
আচ্ছা, তার মানে 220 আর মাস্টার কার্টুন হইলো কম বেশি, তার মানে মাস্টার কার্টুন থেকে 30-40 টাকা কম আছে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা 30-40 টাকা কম আছে।
আচ্ছা, এগুলো কি মেয়েদের জুতা?
এগুলো হলো আপনার, এগুলো মাস্টার কার্টুন মাল, অনেকে হয়তো বা এক ডিজাইনের 6 জোড়া নিতে পারে না, ওই ক্ষেত্রে আমরা এটা ভ্যারাইটিক্স করে দিচ্ছি যে নিতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক, এটা এখান থেকে 2 জোড়া 3 জোড়া বেছে বেছে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কত করে এটা?
এটা 200 টাকা।
200 টাকা। আচ্ছা, যেটাই নিবে, আচ্ছা যেটাই নিবেন 200 টাকা করে।
এটার সাথে আমরা বক্স দিতেছি। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটা কি? এটা দেখি পাম্পিটা লও তো মামা, এটা খোলো খোলো, এটা পাম্পি খোলো, মেয়েদের পাম্পি মনে হচ্ছে।
এটা হলো আপনার শীতের। হ্যাঁ হ্যাঁ।
এই যে মেয়েদের পাম্পি, এগুলো কত করে পাম্পিগুলা?
এটা আপনার 150 টাকা।
150 টাকা।
জি।
আচ্ছা দেখেন এই পাম্পিগুলা 150। কালার কি এটাই আছে?
এটা একটাই কালার আছে আপাতত, আরো কালার আসবো।
একটা কালার আছে না? আচ্ছা, এই কালারগুলো পেয়ে যাবেন 150 টাকা করে। এরকম অসংখ্য মডেল, অসংখ্য ডিজাইন আছে, আপনারা চাইলে এখান থেকে বেছে বেছে নিতে পারবেন। আর তারপর দেখেন এই ভাইয়া বাঁচতে আছে এবং নিতে আছে প্রচুর। এখানে বাংলা, চাইনিজ এবং পিউ জুতাগুলা পেয়ে যাবেন।
পিও।
তারপরে এই একটা মডেল আছে, এটা কত করে?
এই যে একটা মাল আছে আপনার, এটা 180 টাকা, 6 পিসে বান্ডেল করা।
180 টাকা, 180 টাকা করে।
জি।
আচ্ছা এদিকে দেখাই, এগুলা কত করে?
এগুলো আপনার ভ্যারাইটিক্স মাল তো, এগুলো 160 টাকা।
ভ্যারাইটিস মাল। আচ্ছা তাহলে একটা নতুন লোক, নতুন ব্যবসায়ীদের জন্য একটা লাভ হবে। উনি এখান থেকে এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া করে 100 মডেল থেকে 200 জোড়া নিলে ওনার দোকানটা পুরো ভরপুর হয়ে যাবে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, 160 টাকা।
আচ্ছা এগুলো কত করে? 160 টাকা করে। দেখেন এই জুতাগুলো পেয়ে যাবেন 160। আর এখানে এগুলা
এগুলো আছে আপনার 140 টাকা।
140।
জি।
আচ্ছা এই যে দেখেন এই জুতাগুলো পেয়ে যাবেন 140 টাকা করে। তারপর দুই পিতা আছে, দুই পিতাও পেয়ে যাবেন 140 করে। এরকম অসংখ্য মডেল, অসংখ্য ডিজাইন আছে। আমি যদি একটু উপরের দিকে যাই, এই যে এখানে, এই যে এটা কত? চাইনিজ অরিজিনালটা 140, 140, 140, এগুলো 140, এগুলো সব 140 করে।
এগুলো আপনার 140 টাকা। জি জি।
আচ্ছা এগুলো সব 140 করে নিতে পারবেন। আর মেয়েদেরগুলা
এগুলো আপনার 200 টাকা আছে, 180 টাকা আছে, 180 টাকা।
200 টাকা, 180 টাকা।
জি।
আচ্ছা এগুলোতে আমরা মোটামুটি দেখলাম। আপনারা যারা আসতে চান স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। এই যে একটা কালেকশন আছে। আচ্ছা আসার লোকেশনটা একটু বলে দাও, আমি একটু বাইরে থেকে দেখাই।
আমাদের আসার লোকেশন হচ্ছে যাত্রাবাড়ি জুরাইন আলম সুপার মার্কেট।
জি
যদি আপনি ঢাকার বাইরে থেকে আসতে চান, যাত্রাবাড়ি আইসা ওইখান থেকে আপনি লেগুনা কিংবা রিক্সার মাধ্যমে জুরাইন আসার মাধ্যমে আলম সুপার মার্কেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাই তো আপনার মেন গেট আলম।
হ্যাঁ হ্যাঁ, মেইন গেট থেকে আপনার একটু ভিতরে আসলে বৈশাখী সুজ।
আচ্ছা এইটা হইলো মেন গেট। মেন গেটে আপনি যদি একটু আসেন, আসলে এই যে আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হলো মেন গেট, মানে ওনার মেন দরজা, মানে ঢুকার। আপনারা চাইলে এই দোকানে সরাসরি চলে আসতে পারেন। হ্যাঁ তারপরে যদি একটু আমি এই দোকানটা দেখাই, যে বৈশাখের সুজ, বৈশাখের সুজ দেখাইলেও আপনারা অবশ্যই ভাইয়ের কাছ থেকে এই জুতোগুলো নেবেন।
12টা না, আপনার কথা আমি 12টা নিচ্ছি।
আপনারা যারা আসলে নিতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন।